দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান বোধহয় এবার ঘটতে চলেছে। বাংলাদেশ সরকারের প্রেস সেক্রেটারি যখন বলেছেন তখন সেটাকে নিশ্চিত সত্য বলেই ধরে নেওয়া যায়। এখন সত্যটা কি? সত্যটা হচ্ছে অবশেষে সরকারের পক্ষ থেকে জানানো হলো জাতীয় পার্টি সহ নিবন্ধিত যে দলগুলোকে এতদিন সংলাপ সহ নির্বাচন কমিশনের সংলাপ, ঐক্যমত্য কমিশনের সংলাপ, বিভিন্ন কাজে সরকার যাদেরকে বাইরে রেখেছিল, দূরে রেখেছিল, তারা আগামী নির্বাচন করতে পারবেন। অর্থাৎ জাতীয় পার্টিকে সরকার নির্বাচন করতে দিচ্ছে। এটা একটা বড় খবর। এই খবরটা কেন তৈরি হলো? কেন সরকার অবশেষে বুঝতে পারলো যে জাতীয় পার্টি সহ চোদ্দ দল যদি নির্বাচন করতে না পারে তাহলে awami league কে নির্বাচনের বাইরে রাখার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া একেবারে ম্যাসাকার হয়ে যাবে। সরকার কোনোভাবেই এই ধাক্কা সামাল দিতে পারবে না। অনেক সময় নিয়েছে তারা। নির্বাচনের তফসিল ঘোষণা করার মাত্র কয়েকদিন আগে এই ঘোষণা আসলো জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে। কি বললেন, কি জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম? চলুন একটু তার মুখ থেকেই জেনে দেখি এবং বুঝে দেখি এর পরের ঘোষণা কি এরকম আসবে যে awami league এর দোষীদের বাদ দিয়ে এক ধরনের রিফাইন্ড awami league ও নির্বাচন করতে পারবে। সেই রহস্যই খুঁজে বের করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকারের অবস্থান বোধহয় এবার পরিবর্তন হতে শুরু করেছে। নির্বাচন যখন মনে হচ্ছিল যে খুবই কম সংখ্যক দলকে নিয়ে একপাক্ষিকভাবেই সরকার নির্বাচনের দিকে যাচ্ছে এবং বিভিন্ন দল থেকে, বিশেষ করে সরকারের প্রধান যে মিত্রগুলো, অন্তত দুইটা মিত্র, প্রধান যে দুইটা মিত্র, তারা চাইছে জাতীয় পার্টি চোদ্দ দল কাউকেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। তখন মনে হচ্ছিল যে তাদেরকে বাদ দিয়েই সরকার নির্বাচনের দিকে হয়তো যাবে কিংবা যাওয়ার একটা চেষ্টা করবে। সেই চেষ্টা সরকার ক্ষান্ত দিল। অর্থাৎ সরকারের পক্ষ থেকে জানানো হলো জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এখন সিদ্ধান্ত জাতীয় পার্টির কোর্টে বল চলে গেল। জাতীয় পার্টিকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচন করবে কিনা। যদিও জাতীয় পার্টি অনেক আগেই জানিয়ে দিয়েছিল awami league সহ চোদ্দ দল সহ বিভিন্ন সমস্ত রাজনৈতিক দলকে যারা অপরাধী তাদেরকে বাইরে রেখে রাজনৈতিক দল সবাইকে যদি নির্বাচন করতে দেয়া না হয় তাহলে তারা নির্বাচন করবে না। সেই সিদ্ধান্তেই কি তারা অটল থাকবে? যদি সেই সিদ্ধান্তে তারা অটল থাকবে মানে থাকে, তাহলে সরকারের পরিবর্তিত এই অবস্থানও কোনো কাজে লাগবে না বলেই মনে করা যেতে পারে। কি বলল সরকার? শফিকুল আলম বলছেন, তাকে নিয়ে শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, নির্বাচনে অংশ নিতে পারবে জাতীয় পার্টি, প্রেস সচিব। তিনি বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবে। আইনিভাবে নিবন্ধিত সব রাজনৈতিক দলই ভোটে অংশগ্রহণ করার অধিকার রাখে। তার মানে চোদ্দ দলও নির্বাচন করতে পারবে। এতদিন ওয়ার্কার্স পার্টি, জাসদ সহ যে সকল দলকে আওয়ামী দোসর হিসেবে দূরে রাখা হয়েছিল তাদেরকেও নির্বাচন করতে দেয়া হচ্ছে। প্রেস সচিব বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও জাতীয় পার্টির মতো নিবন্ধিত দলগুলোকে নির্বাচনে অংশ নিতে কোনো বাধা দেবে না সরকার। এক সাক্ষাৎকারে, একটা টেলিভিশন চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। জি এম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি এরই মধ্যে জানিয়েছে, তারা কেবল তখনই নির্বাচনে অংশ নেবে যদি সব দলের জন্য সমান ও স্বচ্ছ প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয়। জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। অর্থাৎ মুখে বলছেন আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, আর কাজে বিভিন্নভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা দেবেন, বিভিন্নভাবে হেনস্থা করবেন, সেরকম পরিবেশে জাতীয় পার্টি নির্বাচন করবে না। এর আগে জাতীয় পার্টির বিরুদ্ধে, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিরুদ্ধে যে অভিযোগ যে আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের দোসর তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হয়ে উঠতে সাহায্য করেছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলগুলো, সেই কারণেই তাদেরকে বাইরে রাখা হয়েছে। সরকারের ঐক্যমত্য কমিশন জাতীয় পার্টি সহ চোদ্দ দল সহ বত্রিশটি নিবন্ধিত দলকে বাইরে রেখেছিল। সেই প্রক্রিয়া প্রচণ্ড সমালোচিত হয়েছিল। জুলাই সনদে স্বাক্ষর করেছে মাত্র একুশটি দল, এরকমটা আমরা দেখেছি। এই একুশটি দল স্বাক্ষরের পরে বাংলাদেশে এনসিপি নিবন্ধিত হওয়ার আগে পর্যন্ত বাংলাদেশে আরও বত্রিশটি দল নিবন্ধিত ছিল। সেই বত্রিশটি দলকে বাইরে রেখে সরকারের এই যত আয়োজন এবং নির্বাচন কমিশনও পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে যে সংলাপ করেছে, সেখানেও জাতীয় পার্টিকে তারা ডাকেনি, চোদ্দ দলকে তারা ডাকেনি। অর্থাৎ সরকার যে পথে হেঁটেছে নির্বাচন কমিশন সেই পথেই হেঁটেছে। নির্বাচন কমিশন তার স্বাতন্ত্রতা বজায় রাখতে পারেনি। আগের রাজনৈতিক সরকারগুলোর আমলে নির্বাচন কমিশন যে ধরনের রোল প্লে করেছে, এই নির্বাচন কমিশনকেও আমরা সেই ধরনের রোল প্লেই করতে দেখেছি। আর নির্বাচন কমিশন যদি নিবন্ধিত সমস্ত রাজনৈতিক দলকেই তাদের সংলাপে ডাকত, তাহলে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠত না। শুধুমাত্র আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, বাকি যে বত্রিশটি দল এই বত্রিশটি দলকে তো নিবন্ধন বাতিলও করা হয়নি, স্থগিত করা হয়নি, সুতরাং কেন জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হবে না, কেন চোদ্দ দলকে সংলাপে ডাকা হবে না, সেটা একটা বড় প্রশ্ন ছিল। সেই প্রশ্নের মাঝেই শফিকুল আলম একটা ব্যাপার বোধহয় ক্লিয়ার করতে চাইলেন সরকারের অবস্থান, যে এখন সরকার হয়তো বুঝে উঠতে পেরেছে যে এই রাজনৈতিক দলগুলোকে যদি তারা নির্বাচন করতে না দেয়, তাদেরকেও যদি awami league এর সাথে নির্বাচনী প্রক্রিয়া থেকে বাদ রাখে, তাহলে এই নির্বাচন কোনোভাবেই কোনোভাবেই দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না। awami league কে বাদ দিয়ে নির্বাচনই গ্রহণযোগ্য হবে না, এরকম কথা চতুর্দিক থেকে উঠছে। Amnesty International, Human Rights Watch সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন থেকে, সংস্থা থেকে বলা হচ্ছে, বিভিন্ন দেশ থেকে বলা হচ্ছে যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। এই মুহূর্তে ভারতে যখন সফর করছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, সেই মুহূর্তে ভারত, রাশিয়া, চীন, আমেরিকা এই শক্তিগুলো একটা বড় ব্যাপার এবং এই শক্তিগুলোর প্রত্যেকেই ইনক্লুসিভ নির্বাচনের কথা এরই মাঝে বলেছেন। জার্মানি এরই মাঝে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে, অস্ট্রেলিয়া এর মাঝে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে, ইইউ দেশগুলো ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে, নর্ডিক অঞ্চলের দেশগুলো awami league এর নেতাদের সঙ্গে বৈঠক পর্যন্ত করেছে। কমনওয়েলথের মহাসচিব ইনক্লুসিভ নির্বাচনের কথা যখন বলেছেন, সর্বশেষ কমনওয়েলথ মহাসচিবের এই অবস্থানকে কোনোভাবেই সরকার আসলে পাশ কাটাতে পারছে না। কমনওয়েলথ মহাসচিব আমরা দেখেছি জাতীয় পার্টির দুই পক্ষের সঙ্গে মিটিং করেছে এবং তারপরেই বোধহয় সরকারের অবস্থান এক ধাপ চেঞ্জ হয়েছে। এখন তারা বলছে জাতীয় পার্টি সহ সকল নিবন্ধিত দলকে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে। যদিও প্রশ্ন ওঠে যে নিবন্ধিত দলকে নির্বাচন করতে দেবে দেবে কি দেবে না, এই ক্ষমতা সরকারকে কে দিল? এই ক্ষমতা তো একমাত্র নির্বাচন কমিশনের। নিবন্ধিত দল নির্বাচন করবে, এটাই নিয়ম। কাউকে নির্বাচন করতে দেব কি দেব না, এটা কি সরকারের ইচ্ছার উপরে নির্ভর করে? এভাবেই কি সরকার পরিচালিত হয়? যে পরিচালনা পদ্ধতি আগে খারাপ ছিল বলে আমরা আগের সরকারগুলোকে সমালোচনা করছি, সেই একই কাজ যদি বর্তমান সরকার করে তাহলে সমালোচনার ঊর্ধ্বে তারা উঠতে পারছে কিভাবে? এখন দেখার বিষয় জাতীয় পার্টি তার কি অবস্থান ব্যক্ত করে, চোদ্দ দল, ওয়ার্কার্স পার্টি, জাসদ সহ বিভিন্ন দলগুলো তাদের কি অবস্থান ব্যক্ত করে এবং তারা এরকম অবস্থান যদি ব্যক্ত করে ফেলে যে awami league সহ সব রাজনৈতিক দলকে যদি নির্বাচন করতে দেয়া না হয় তাহলে নির্বাচন তারা বর্জন করবে, সেটা একটা প্রেক্ষাপট তৈরি হবে। আর জাতীয় পার্টি যদি সত্যিই নির্বাচন করে, চোদ্দ দল যদি নির্বাচন করে এবং তাদের মধ্যে যদি একটা জোট হয়, তাহলে আগামী ভোটে আওয়ামী লীগের ভোটগুলো যদি জাতীয় পার্টির ওপরে বর্ষিত হয়ে যায়, তাহলে নির্বাচনের ফলাফল অনেক কিছুই পরিবর্তন যে হয়ে যাবে সেটা নিশ্চিত করেই বলা যায়। দর্শক, আপনার ভাবনা কি? জাতীয় পার্টি কি এখন নির্বাচন করবে, নাকি নির্বাচন বর্জনের মাধ্যমে এই নির্বাচনকে বিতর্কিত করার রাজনীতি তারা আগামীতে করবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।